আজকাল ভারতীয় সিনেমা ব্যয়বহুল ছবি তৈরি করছে এবং বিশ্ব ভারতীয় সিনেমার দিকে তাকিয়ে আছে। সাম্প্রতিক বছরগুলিতে অনেক বিদেশি সেলিব্রিটি এখানে কাজ করেছেন এবং অনেক আন্তর্জাতিক গায়ক ভারতে অভিনয় করেছেন। সাম্প্রতিক খবরে জানা গেছে যে একজন সুন্দরী অভিনেত্রীকে একটি ভারতীয় প্রকল্পের জন্য যোগাযোগ করা হয়েছে। সবচেয়ে মজার বিষয় হল, এই অভিনেত্রীকে ছবিটির জন্য ১০০ বা ২০০ কোটি টাকা নয়, বরং ৫০০ কোটি টাকা প্রস্তাব করা হয়েছে। আসুন বিস্তারিত ব্যাখ্যা করি। এমন খবর রয়েছে যে হলিউড অভিনেত্রী সিডনি সুইনির সাথে একটি প্রযোজনা সংস্থা যোগাযোগ করেছে। তারা ২৮ বছর বয়সী এই অভিনেত্রীকে ৫৩০ কোটি টাকা দিতে রাজি হয়েছে। দ্য সানের একটি প্রতিবেদন অনুসারে, the white lotus অভিনেত্রী সিডনি সুইনি শীঘ্রই বলিউডে অভিষেক করতে পারেন। তাকে একটি বলিউড ছবির জন্য যোগাযোগ করা হয়েছে বলে জানা গেছে। এই প্রকল্পের জন্য একটি ভারতীয় প্রযোজনা সংস্থা হাসিনার সাথে যোগাযোগ করেছে। তাকে এই ছবির জন্য ৫৩০ রুপিয়া কোটি ১.৩ বিলিয়ন মার্কিন ডলার পারিশ্রমিকের প্রস্তাবও দেওয়া হয়েছে। যদি এই প্রতিবেদনগুলি সত্য হয়, তাহলে তিনি ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত সেলিব্রিটি হয়ে উঠবেন। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে এই চুক্তিতে প্রায় ৩৫ রুপিয়া মিলিয়ন, ৪১৫ রুপিয়া কোটিরও বেশি পারিশ্রমিক এবং ১০ রুপিয়া মিলিয়ন, ১১৫ রুপিয়া কোটি স্পন্সরশিপ চুক্তি অন্তর্ভুক্ত রয়েছে। নির্মাতারা বিশ্বাস করেন যে সিডনির জনপ্রিয়তার ফলে আন্তর্জাতিক বাজারে আরও বেশি দর্শক ছবিটি দেখবেন। এই কারণেই নির্মাতারা এত টাকা ব্যয় করতে ইচ্ছুক। ছবিটি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়েছে। ছবিটিতে একজন তরুণ আমেরিকান তারকাকে দেখানো হবে বলে আশা করা হচ্ছে, যার একজন ভারতীয় সেলিব্রিটির সাথে প্রেমের সম্পর্ক জড়িত। যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে ছবিটি ২০২৬ সালের মধ্যে ফ্লোরে যাবে। নির্মাতারা নিউ ইয়র্ক, প্যারিস, লন্ডন এবং দুবাইয়ের মতো সুন্দর লোকেশনে ছবিটির শুটিং করতে পারেন। সূত্র আরও জানিয়েছে যে সিডনি এই বিশাল প্রস্তাব শুনে হতবাক হয়েছিলেন। তবে অভিনেত্রী এই প্রকল্পে হ্যাঁ বলেছেন কিনা তা এখনও নিশ্চিত করা হয়নি। এখনও কোনো নিশ্চিত বিবরণ প্রকাশ করা হয়নি।